জয় জগন্নাথ। হ্যালো বন্ধুরা, আজ রথযাত্রা। তোমাদের সকলকে জানাই রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। এবারের রথযাত্রাটা আমাদের কাছে ভীষণ ভীষণ স্পেশাল, কারণ এবার আমাদের বাড়িতে জগন্নাথ দেব আছেন। গত বছর যখন দেশে গিয়েছিলাম তখন পুরীর থেকে জগন্নাথ দেবকে সাথে করে আমাদের বাড়িতে নিয়ে এসেছিলাম। তাই আজ রথযাত্রা উপলক্ষে জগন্নাথ দেবের প্রিয় খাবার খাজা আর ছানাপোড়া বানাচ্ছি। এই ছানাপোড়াটা অবশ্য বিদ্যুৎ বানিয়েছে, ও এটা ভীষণ ভালো বানায়। তবে খাজাটা এবার আমি প্রথমবার বানালাম। জগন্নাথ দেবের অশেষ দয়া যে উনি আমাদের দর্শন দিয়েছেন আর আমাদের বাড়িতে এসেছেন। সেই আনন্দেই ঠাকুরকে নিবেদন করব বলে আমরা মিষ্টি বানাচ্ছি। সাথে গণেশ ঠাকুরের জন্য বানাচ্ছি স্ট্রবেরি মাওয়া মোদক, সাথে বানাবো আরও দুটো মিষ্টি। মিষ্টি বানানো হয়ে গেছে, এবার পুজোর জায়গাটা একটু ফুল দিয়ে সাজিয়ে নেব। আর এই যে আমাদের ঠাকুরের কর্নার। আগে ঠাকুরের জায়গাটা অনেকই ছোট ছিল, এবার এই জায়গাটাকে আমরা একটু নতুন করে সাজিয়েছি। সব কিছু আমায় বিদ্যুৎই করে দিয়েছে। আমার এখানে প্রায় সব ঠাকুরই তোমরা দেখতে পারবে। আর এই যে পুরী থেকে জগন্নাথ দেব, বলভদ্র আর দেবী সুভদ্রাকে নিয়ে এসেছি, সাথে নৈহাটি থেকে বড় মাকেও নিয়ে এসেছি। সাথে লক্ষ্মীনারায়ণ, রাধাকৃষ্ণ, লোকনাথ বাবা, মা সরস্বতী, সংকটমোচন বীর হনুমান, শিব পার্বতী আর মা দুর্গা তো আছেই। আর আছে শিকাগো স্বামীনারায়ণ থেকে কয়েক মাস আগে নিয়ে আসা আমাদের এই পিতলের গণপতি বাপ্পা। এই যে রথযাত্রা উপলক্ষে ঠাকুরকে 5 রকমের ফল আর আমাদের বানানো 5 রকমের মিষ্টি নিবেদন করছি। জগন্নাথ দেবের প্রিয় খাজা আর ছানা পোড়ার সাথে আছে স্ট্রবেরি মাওয়া মোদক, সন্দেশ আর 2 in 1 rasgulla. আজ এই রথযাত্রার দিনটা আমাদের ভালোই কাটছে। আজ এই বিশেষ দিনে ঠাকুরকে নিজের হাতে মিষ্টি বানিয়ে নিবেদন করতে পেরে আমাদের খুব ভালো লাগছে। তোমাদের সকলের রথযাত্রা কেমন কাটলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। জগন্নাথ দেব তোমাদের সকলের মঙ্গল করুন। জয় জগন্নাথ। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।